নদীমাতৃক বাংলাদেশে একসময় প্রাকৃতিকভাবে প্রচুর মাছ পাওয়া যেত। তখন জনসংখ্যাও কম ছিল বিধায় প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মাছের আমিষের চাহিদা পূরণ হতো। সময়ের সাথে সাথে জনসংখ্যা বৃদ্ধি, কীটনাশক প্রয়োগ, জলাশয় ভরাট, অপরিকল্পিত বাঁধ নির্মাণ, নগরায়ন, কলকারখানার বিষাক্ত বর্জ্য সরাসরি পানিতে মিশ্রিত হওয়ার ফলে এখন মাছের প্রাচুর্যতা দিন দিন হ্রাস পাচ্ছে। এমত অবস্থায় বাংলাদেশের মাছ চাষি ভাইয়েরা এখন মূলত পুকুরের উপর নির্ভরশীল হয়ে পড়েছে এবং আমাদের খাদ্যের আমিষে প্রায় ষাট থেকে সত্তর ভাগ যোগান দেয় এই মাছ। মাছ চাষ একটি লাভজনক পেশা, এটা নিঃসন্দেহে সঠিক, কিন্তু সঠিক পদ্ধতি অবলম্বন করে আমাদের এটা অনুকূল পরিবেশে সৃষ্টি করতে হবে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব মাছ চাষের তিনটি পদ্ধতি ভাগ করা যায়, যেমন সনাতন পদ্ধতি, আধা নিবিড় পদ্ধতি, আবার নিবিড় পদ্ধতি। এর মধ্যে থাকবে আমাদের পুকুর প্রস্তুতি, যাতে আমরা চাষি ভাইরা একটি প্রশ্ন করে থাকি, ভাই আপনারা শুধু মাছের পোনা বিক্রি করেন বা মাছের পোনার বিজ্ঞাপন দেন, তো মূলত এই বিষয়টা আমরা যে মাছ চাষ করব সেটার একটি মূল ভিডিও আনলে ভালো হয়। তো সেই পরিপ্রেক্ষিতে মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা। দর্শক ভাইরা, আপনারা জানবেন সনাতন পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি যেটা মূলত আমাদের বাপদাদার আমলে থেকে তৈরি করে আসছে, যেটা মূলত সনাতন পদ্ধতি বা মানদাতার আমলের। এবং আধা নিবিড় প্রযুক্তি হচ্ছে আমাদের যে একটা মিশ্র পদ্ধতি, ওইটাকে বলা হয় আধা নিবিড় প্রযুক্তি। আরেকটা নিবিড় পদ্ধতি বলতে গেলে যেটা মূলত একক পদ্ধতিতে চাষ, সেটা হচ্ছে আমাদের আপনার নিবিড় পদ্ধতি। সম্মানিত মাছ চাষি ভাইরা, আমরা যেখানে মাছ চাষ করি না কেন আমরা মূলত সেই পদ্ধতি বা সেই যে জায়গাটি আমাদের প্রস্তুত করতে হবে এবং তার পরবর্তী সময়ে মাছের পোনা মজুত করে এবং সঠিক মাত্রায় খাবার দিতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, আমাদের জীবন চলার পথে যেমন আপনার চারটি বিষয় গুরুত্বপূর্ণ, যেমন ফেথ, বিশ্বাস, ফ্যামিলি, পরিবার, আপনার ফিনান্সিয়াল, আপনার আর্থিক অবস্থা, এবং দ্বিতীয় দ্বিতীয় ফোর্থ হচ্ছে আমাদের আপনার ফিটনেস বা শারীরিক সক্ষমতা। তো তেমনই হচ্ছে মাছ চাষ। মাছ চাষ করার আগে আমাদের একটি বিষয় জানতে হবে, আপনার পুকুর প্রস্তুতিটা কতটা টেকসই এবং আপনি যে এখানে মাছের পোনা মজুত করবেন তো সেইখানের গভীরতা কেমন বা আয়তন কেমন এবং ঘনত্ব শতাংশ হারে কী পরিমাণে মাছের পোনা মজুত করবেন, তো সেটা বিষয়ে আপনাদের সঠিক জ্ঞান থাকতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, আপনারা একটি বিষয় জানবেন, মাছের পোনা নির্বাচন থেকে শুরু করে পুকুর প্রস্তুতি, পুকুর নির্বাচন সঠিকভাবে করতে হলে আমাদেরকে অবশ্যই প্রক্রিয়াটি জানতে হবে। আমরা আজকে পর্বে আলোচনা করব ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আপনি কি কি পদ্ধতি অবলম্বন করবেন। সম্মানিত দর্শক ভাইয়েরা, মিশ্র চাষ করতে গেলে আমাদেরকে অবশ্যই রুই, কাতলা, মৃগেল, সিলভার, কালিবস, ঘাস কাপ, কমন কার্প, সরপুঁটি, ব্লাড কাপ এবং কি কার্পু মাছের পোনা চাষ করতে হবে, যেটা মূলত বাংলা মাছ, সাদা মাছ বা কার্প জাতীয় মাছ। সম্মানিত দর্শক, আপনারা অনেক চাষি ভাইরা বুঝবেন যে একটা ক্যাটফিশ জাতীয় মাছ যেটার মূলত শরীরে কোনো পশম নেই বা শরীরে কোনো আঁশ নেই, সেটাকে বলতে পারি আমরা এক কথায় ক্যাটফিশ জাতীয় মাছ, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, আপনার থাই পাঙ্গাস আছে, বোয়াল আছে, আপনার চিতল আছে, এগুলোকে আমরা বলতে পারি ক্যাটফিশ জাতীয় মাছ। সম্মানিত দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আপনারা বুঝবেন যে কার্প জাতীয় মাছের জায়গা মোটামুটি ক্যাটফিশ চাইতে ক্যাটফিশ জাতীয় মাছের চাইতে বেশি লাগে। আপনারা জানবেন বাংলা মাছ আপনার অল্প জায়গায় অধিক ঘনত্বে চাষ করা যায় না, কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছ অল্প জায়গার মধ্যে অধিক ঘনত্বে চাষ করা যায়। প্রিয় দর্শক, আপনি যেখানেই মাছ চাষ করেন না কেন আপনাদেরকে অবশ্যই একটি বিষয়ে আইডেন্টিফাই করতে হবে যে আমাদের পুকুরের কিছু সুবিধা রাখা যায়। যেমন হতেছে আপনার পুকুরের মাটি অবশ্যই হতে হবে আপনার দোআঁশ, এঁটেল, আবার বেলে মাটি আপনার এটা হলে ভালো, কিন্তু আপনার পুকুরের যেমন মাটি আছে তেমন যদি চাষ করতে চান তো সেটাও ভালো। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রেফার করব বা সাজেস্ট করব নিম্নে বিশ শতাংশ এবং সর্বোচ্চ আপনার যতটুকু আয়তন আছে ততটুকু পরিমাণে শতাংশ হারে মাছ চাষ করা যেতে পারে। সম্মানিত দর্শক, এমন পুকুর নির্বাচন করবেন যাতে পুকুরের পাড় গভীরতা আপনার সমান আপনার আপনার ইকুয়াল থাকে। বিষয়টা হচ্ছে কি, আপনি পুকুরের পাড় এমনভাবে উঁচু করতে হবে যাতে বন্যার পানি আপনার পুকুরে প্রবেশ না করতে পারে এবং পুকুরের গভীরতা আপনার দেড় মিটার থেকে দুই মিটার, অর্থাৎ চার থেকে পাঁচ হাত বা পাঁচ থেকে ছয় ফিট এরকম হলে ভালো হয়। এবং আপনার পুকুরের পাড় মেরামত থেকে শুরু করে তলা সমান হতে হবে এবং পুকুরের পাড়ে অতিরিক্ত ঝোপঝাড় রাখা যাবে না এবং ছায়াযুক্ত ছায়াযুক্ত পরিবেশ সৃষ্টি করে পুকুরে এমন গাছ থাকলে সেটা অবশ্যই কেটে ফেলতে হবে। সম্মানিত দর্শক, আপনারা অনেক চাষিভাই একটি প্রশ্ন করে থাকেন, ভাই আমরা যে পুকুরে আপনি গাছ কেটে ফেলতে বললেন, আমাদের গাছে পুকুরের পাড়ে কি গাছ থাকলে এক বিষয়টা সৌন্দর্য কাজ করবে? আপনার একটি বিষয় বুঝবেন, আপনার তাল গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, এই গাছগুলো যদি, খেজুর গাছ, এগুলো যদি থাকে পুকুরের পাড়ে, আপনারা দেখবেন পুকুরের যে আপনার রেন্ট্রি গাছ, আপনার অন্যান্য পাতাযুক্ত গাছ, ওইটার থেকে পাতা কম পড়বে, অর্থাৎ এগুলি মূলত একটি আপনার পুকুরের সৌন্দর্যটাই তৈরি করে দিবে এই গাছগুলি, চারটি গাছ। সম্মানিত দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা যে পুকুর প্রস্তুত করব সেটা মূলত আমরা যে মাছ চাষ করার ক্ষেত্রে বা আমরা যে রেণু চাষ করব বা আমি পোনা চাষ করব, আমি মাছের পুকুর কি শুকিয়ে ফেলবো না আমি রুটিন অন প্রয়োগ করে আপনার মাছগুলি ধরে ফেলবো? তো আমি আপনাকে সাজেস্ট করব আপনার অবশ্যই পুকুর শুকিয়ে ফেলতে হবে। যদি পুকানোর পুকুর শুকানো সম্ভব হয় অবশ্যই পুকুর শুকানোর ক্ষেত্রে আপনি এগোবেন এবং মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের অতিরিক্ত রাক্ষসে মাছ অবশ্যই ধরে ফেলতে হবে। এবং আপনার পুকুরের ক্ষেত্রে আপনার একটি বিষয় কি জানেন, যে চুন প্রয়োগ আপনার এগুলি বাধ্যতামূলক। পুকুরে মাছ চাষ করতে হলে, পুকুর প্রস্তুত করতে হলে আপনাকে চুন প্রয়োগ অবশ্যই করতে হবে। কারণ কি, চুন পানি পরিষ্কার করে, রোগবালাই দূর করে, পানির ঘোলাত্ব দূর করে, মাটি থেকে অতিরিক্ত গ্যাস দূর করে এবং কি পুকুরের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, মাছের আয়েস এবং কি কাটা গঠন করে বা মেরুদণ্ড গঠন করতেও এই চুন কাজ করে থাকে। সম্মানিত দর্শক ভাইয়েরা, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি প্রতি শতাংশে এক কেজি চুন প্রয়োগ করবেন এবং সেটা হয়তো অবশ্যই হতে হবে আপনার আপনার দুপুরবেলা বা যখন আপনার রোদ থাকে বা আবহাওয়া আপনার পুকুরে চুন প্রয়োগের অনুকূল পরিবেশে থাকে তখন আপনি প্রয়োগ করবেন। আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা তো চুন প্রয়োগ করি, তো সেটা মূলত আমরা কিভাবে করব? আপনি অবশ্যই বুঝবেন চুন একটি গরম জিনিস, যখন ভিজাবেন তখন একটি অনেকটাই আপনার চল্লিশ থেকে পঞ্চাশ সত্তর পর্যন্ত ডিগ্রি পর্যন্ত আপনার আপনার টেম্পারেচার হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি অ্যাভয়েড করবেন প্লাস্টিক জাতীয় ড্রাম বা বালতি অ্যাভয়েড করতে। আপনি অবশ্যই চেষ্টা করবেন টিনের বা স্টিলের এগুলি, লোহার জাতীয় বালতি বা আপনার ডেক বা পাতিল এগুলি ব্যবহার করতে। এবং আপনার তিন থেকে চার ঘন্টার পরে পানিতে মিশিয়ে পাতলা করে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। এটা অবশ্যই হতে হবে রোদের সময়। সম্মানিত দর্শক ভাইরা, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা তো মাছ চাষ করে থাকবো, আমাদের পুকুরের পাড় বললেন, পুকুরের গভীরতা বললেন, এবং লাস্টে একটা প্রশ্ন করে থাকেন, ভাই আমরা মাছের শতাংশ হারে কী পরিমাণে মজুত করব, সেটার ঘনত্বটা বললে ভালো হয়। মোট কথা কি জানেন, আপনি ক্যাটফিশ জাতীয় মাছ, এটা পূর্বে বলেছি, ক্যাটফিশ জাতীয় মাছ যদি চাষ করেন তো সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে এক হাজার থেকে দুই হাজার পিস পর্যন্ত, আপনি আপনি বুঝেন এক হাজার থেকে দুই হাজার পিস পর্যন্ত দেওয়া যায় প্রতি শতাংশে। যেমন শিং, মাগুর, আপনার ভিয়েতনাম কই, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি আপনার থাই পাঙ্গাস। তো এটা মূলত আপনার পুকুরের গভীরতা ভেদে আপনার বিভিন্ন মাছের ঘনত্ব আপনার আপ ডাউন হয়ে থাকে। তো যদি আপনি শিং মাগুর যদি চাষ করেন তাহলে প্রতি শতাংশে একক চাষের ক্ষেত্রে অবশ্যই এক হাজার থেকে বারোশো পিস চাষ করা যায় অনায়াসে। আবার যদি আপনি মিশ্রভাবে চাষ করতে চান তবে সেটার ক্ষেত্রে আপনার ধরেন আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিগেড অর্থাৎ পাঁচমিশালি মাছ আপনি চাষ করবেন, তো সেটার ক্ষেত্রে আপনি প্রতিটি জাত থেকে আপনার বিশ থেকে তিরিশটা, সর্বোচ্চ পঞ্চাশটা থেকে মজুত করতে পারেন। সম্মানিত দর্শক, আপনার জিনিস একটা বুঝবেন যে ক্যাটফিশ জাতীয় মাছ অল্প জায়গার মধ্যে অধিক ঘনত্বে চাষ করা যায়, কার্প জাতীয় মাছ এগুলি অল্প জায়গায় চাষ করা যায় না। চাষ করলেও এগুলি আপনার বিভিন্ন গ্যাসের সমস্যা, আপনার ভাইরাস ইনফেকশনের সমস্যা, তাছাড়া অন্যান্য যে একটা বিষয় আছে, আপনারা অবশ্যই বড় পুকুর নির্বাচন করবেন ক্যাটফিশ বা আপনার কার্প জাতীয় মাছের চাষের ক্ষেত্রে। আপনার বাংলা মাছ চাষের ক্ষেত্রে বড় পুকুর নির্বাচন করাটাই বুদ্ধিমানের কাজ হবে। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা একটি বিষয় বুঝবেন যে আমরা যে কোনো তথ্য পরামর্শ দেওয়ার আগে সঠিক আমাদের যে একটি প্র্যাকটিক্যাল যে আমাদের একটা জ্ঞান থাকে ওইটা আমরা আমরা অ্যাপ্লাই করে সেটা মূলত আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। সম্মানিত দর্শক, আপনি যেখান থেকেই মাছের পোনা সংগ্রহ করেন না কেন, আপনি যেখান থেকে সংগ্রহ করেন না কেন, আপনাদেরকে বিভিন্ন ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন আপনার আপনার প্র্যাকটিক্যালভাবে বিভিন্ন হ্যাচারি পরিদর্শনের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে এটা সাজেস্ট করব, প্রথমে হচ্ছে পুকুর প্রস্তুতি, দ্বিতীয়ত হচ্ছে ভালো মানের পোনা নির্বাচন করা, তৃতীয়ত হচ্ছে মাছকে নিয়মিত পরিচর্যা করা অর্থাৎ খাবার দেওয়া, এবং চতুর্থত হচ্ছে আপনি পুকুর থেকে সবগুলি মাছ একত্রে একসাথে বাজারজাত না করে আপনি বাজার দর বুঝবেন, আপনার লোকাল মার্কেটে বা আপনার স্থানীয় উপজেলার মার্কেটে বা বাজারে বুঝবেন যে মাছের কেমন দাম বা কোন মাছ বেশি চলছে, সেটা আপনি আপনার প্র্যাকটিক্যাল ধারণার ক্ষেত্রে আপনি অবশ্যই বাজার ঘাটবেন। এবং যদি সঠিক মনে হয় না আমি এখন মাছ বাজারজাত করব, তো সেক্ষেত্রে আপনি অল্প পরিসরে মাছ আপনি বাজারে নিয়ে গিয়ে এগুলি বিক্রি করতে পারেন। তাছাড়াও আড়তদারদেরকে খবর দিলেও তারা আপনার সরাসরি পুকুর থেকে জাল দিয়ে আপনার আপনার মাছের পোনাগুলি নিয়ে যাবে বা মাছগুলি নিয়ে যাবে। সম্মানিত দর্শক ভাইরা, এই কথাগুলো বলার কারণ হচ্ছে আপনি অনেক চাষি ভাইরা একটি প্রশ্ন করে থাকেন, ভাই আমরা যে মাছ চাষ করব, আমাদের মাছ চাষ করার ক্ষেত্রে যে কনফিউশনটা আমি আশা করি যতটুকু বোঝাতে চেষ্টা করেছি বা আমি যতটুকু আমি আপনাদেরকে উপস্থাপন করেছি, আশা করি যদি আপনারা সবগুলি মেনটেন করে আপনারা চলতে পারেন বা কাজ করতে পারেন, ইনশাল্লাহ মাছ চাষের ক্ষেত্রে লাভবান হতে পারবেন। এবং যে কোনো তথ্য পরামর্শের ক্ষেত্রে আমি আপনাদেরকে নাম্বার দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে, যিনি আজিজুল হক, যে কোনো তথ্য পরামর্শের ক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং যে কোনো তথ্য পরামর্শ সহ যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক ভাইরা, দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।